টাকা এবং জাকাতুল আমলের টাকা মাদ্রাসা এবং মসজিদে দেওয়া যাবে কি শেখ মসজিদেও দেওয়া যাবে না আমাকে মাদ্রাসাও দেওয়া যাবে না মসজিদে তো কারো কাছে দেওয়া যাবে না আর মাদ্রাসা মসাইহুল মুসলিম কেউ কেউ বলেছেন কিন্তু মাদ্রাসাতেও ফিতরা দেওয়া যাবে না জাকাত আসলে মাদ্রাসা মাদ্রাসা নয় জাকাতের বিল্ডিং জাকাতের টাকা দিয়ে বিল্ডিং তৈরি করে মাদ্রাসার এই জন্য নয় আল্লাহ রব্ব আর্সের মানুষের ক্ষেত্রে জাকাতের কথা বলেছেন তার মধ্যে মাদ্রাসা কিসে পড়ে হিসাবের ইল্লাহ না ফিসাবিল্লা ইল্লাহ জাহাদ হিসাব যদি থাকে কোন কোন আলমাগন দাওয়াই আল্লাহ দাওয়ার কাজকে তাতে সামিল করেছেন সেটা করা যেতে পারে কিন্তু মাদ্রাসা বিল্ডিং তৈরি করা দাওয়ার কাজ নয় জি দাওয়া সেন্টার বিল্ডিং এর জন্য নয় দাওয়াতি কার্যক্রমে চালানোর জন্য যদি দেখা যায় যে সেখানে সরকার এসব কাজগুলি করছে না আর অধিকাংশ প্রায় দেশগুলিতে করছে না তো যার ফলে এই ক্ষেত্রে দাওয়ার কাজে লাগানো যেতে পারে আহ এইরকমই যারা অভাবী শিক্ষক অভাব তাদের রয়েছে না হলে কোরআন হাতে সে তো আছে কিন্তু দেখছে মাদ্রাসার এই বেতন হচ্ছে না সেই জন্য পড়াচ্ছেন তো দেওয়া যেতে পারে সেই ক্ষেত্রে ছাত্র আছে পড়ার ইচ্ছা আছে পড়াবার ইচ্ছা আছে কিন্তু সুতরাং মসজিদও দেওয়া যাবে না মাদ্রাসায় দেওয়া যাবে না হ্যাঁ আর ফেতরা তো না ফেতরা সম্পর্কে নবী বলেছেন যে তো মিস্কিনদের খাদ্যের ব্যবস্থা করা ঈদের দিনগুলিতে অভাব বলে যার যেগুলি মৌলিক প্রয়োজন যেগুলি ছাড়া মানুষ চলতে পারে না সেটা হচ্ছে খাওয়া দাওয়া যতটা লাগে খরচ তারপরে থাকার জায়গা লাগে সর্বনিম্ন জায়গা চিকিৎসা লাগে বস্ত্র লাগে হ্যাঁ আপনার কাপড় চুপড় লাগবে এইগুলোর ক্ষেত্রে যদি অভাব থাকে তাহলে তাকে আর তার সবকিছু চলে যাচ্ছে আর তাকে ফেতরা ফেতরা না না ফেতরা মাদ্রাসার জন্য নয় আল্লাহ আর সাজি এখানে একটা প্রশ্ন একটু ক্লিয়ার হওয়ার দরকার একটু জানার দরকার যে অনেক মসজিদে আমাদের এখানে যেগুলো আছে যারা ফেতরা কালেকশন করে থাকে কারণ অনেকেই যারা প্রবাসে আছে তারা হয়তো এখানে পাচ্ছে না বা কিছু থাকলেও অল্প স্বল্প আছে তো তারা যে টাকাটা কালেকশন করে এবং এই টাকাটার মাধ্যমে দেশে তাদের দেশে বা গরিব এলাকাতে পাঠিয়ে দেয় খাদ্য কিনে বিতরণের জন্য তো এই মসজিদ যে টাকাটা কালেকশন করছে বা তাদের কাছে যারা ফেতরা আদায় করার উদ্দেশ্যে টাকা দিচ্ছেন এটা কি ঠিক আছে কিনা এই বিষয় যদি একটু বলতেন এটা এটা যারা ফেতরা দিচ্ছেন তারা মসজিদকে দিচ্ছেন না মসজিদ এখানে সৌদি হচ্ছে কালেকশন করা হচ্ছে কিন্তু মসজিদের ওকিল স্বরূপ মানে অথরাইজ মসজিদকে আমরা সাধারণ মানুষ এই জন্য দিচ্ছি মসজিদ কর্তৃপক্ষকে যে আমরা চেনি না গরিব দুঃখী এলাকাতে কোথায় আছে আমরা এখানে অপরিচিত জায়গায় আছি আমরা সুতরাং আপনাকে দায়িত্ব দিলাম হে মসজিদ মোতওয়াল্লি হে মসজিদের দায়িত্ব সে মসজিদ কমিটি আপনাদেরকে দায়িত্ব দিলাম যে আমাদের ফিতরাটা হকদারদেরকে পৌঁছে দেবেন সেই জন্য মসজিদে জমা করা হয় কোন অসুবিধা নেই আর সেটা জমা করে নেওয়ার পরে মসজিদের যারা দায়িত্বশীল রয়েছেন কমিটিতে রয়েছেন তাদের দায়িত্ব ফরজ হচ্ছে যে এই আমানত খেয়ানত করবেন আমানত যথার্থে আমরকম আমানত আমানত আল্লাদের কাছে পৌঁছে দাও যাদের আমানত সুতরাং সেটা যদি দেখেন যে আপনার আশেপাশে মহাল্লাতে গরিব আছে তাহলে দূরে দেওয়ার কোন প্রয়োজন নেই দেখছেন যে যেমন আপনার সুতরাং সেখানকার ফেতরা গলি গরিব দেশে বিশেষ করে নিজের দেশে যেখানে অভাবের সংখ্যা বেশি গরিবের সংখ্যা বেশি সেখানে আমানতের সাথে পৌঁছে দেওয়া এবং আমানতদার ব্যক্তির মাধ্যমে সেখানে বিতরণ করে দেওয়া যাতে সেখানে নয় ছয় না হয় এইভাবে কার হয় এই নয় যে আমার নিকট সেজন্য তাকে দিয়ে আমরা সেটা বিতরণ করাবো আর সে হচ্ছে খেয়ানতকারী বেঈমান না ব্যক্তি যা যে আপনার কাছে পরীক্ষিত তাকে পরীক্ষা করেছেন আপনি আমার বিভিন্ন সময় এই এইরকম ব্যক্তি তার ইমান আমলের আস্থা আছে তাকে দিয়ে আপনি দেশে করেন অথবা আপনার দেশের চাইতে অন্য কোন দেশে আরো বেশি অভাব রয়েছে সেখানে আপনি বিতরণ করেন এটা করা যাবে কোনো অসুবিধা নাই এটা মূলত মসজিদ কে দেওয়া হইলো না মসজিদ কে ওখিল বানানো হলো যে এই কাজটি একটু ক্লিয়ার হতে যাচ্ছিলাম কিছু কিছু মাদ্রাসা আছে বাংলাদেশে যাদের যে মাদ্রাসা গুলোতে থাকে তো মাদ্রাসার উন্নতি প্রকল্প না হয়ে যদি বাচ্চাদের উদ্দেশ্যে বা ওদের জন্য কি তারা ফিতরা গ্রহণ করতে পারে জি এটা পারে বললাম আমি বলেছি কিন্তু যে মাদ্রাসার শিক্ষক অভাবী গরিব রয়েছে যারা মিসকিনের আওতাভুক্ত হ্যাঁ তাদের মৌলিক প্রয়োজন অভাব রয়েছে সে শিক্ষকদেরকেও দিতে পারবেন মাদ্রাসার ছাত্র অথবা নয় কিন্তু অভাবী তাদের খরচ খরচা তাদের কাপড় চোপড় তাদের এই ইসলামিক বই পুস্তক কেনার পয়সা নেই তাদের দিতে পারে তাদের বোর্ডিং খরচটা দিতে পারবেন কোনো অসুবিধা নেই এটা মাদ্রাসাকে দেওয়া হলো না মাদ্রাসার ছাত্র যারা মাসাকিন ‫אבל כדאוול, ‫זה מיסכין דרכווה, ‫ג'י, מאריק אלקונוש. ‫זה, זה, זה.